অনেকের ক্ষেত্রে ডাক্তাররা কনসিভ করার আগে থেকেই folic acid রেকমেন্ড করে থাকেন বা ফলিক অ্যাসিডের সাপ্লিমেন্ট নিতে বলে থাকেন। আমরাও অনেক ভিডিওতে বারবার করে বলেছি কনসিভ করার ক্ষেত্রে কিন্তু folic acid খুব ইম্পর্টেন্ট। কথাটাতে অনেকে বোঝে কনসিভ করার জন্যে folic acid ইম্পর্টেন্ট, কিন্তু কথাটার মধ্যে একটু ভুল বোঝা আছে। কনসিভ করার ক্ষেত্রে মানে যেক্ষেত্রে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন হয় বা কনসেপশনের চান্স বেড়ে যাওয়া, ফলিক অ্যাসিডের ডাইরেক্টলি এরকম কোনো ভূমিকা থাকে না। কিন্তু যেখানে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কনসিভ করে যাওয়ার পর যে ভ্রূণটা বা জাইগোটটা তৈরি হবে তাতে নিউরাল টিউব ডিফেক্ট, মানে ব্রেন বা স্পাইনাল কর্ডে কোনো ডিফেক্ট যাতে তৈরি না হয়, সেই জন্য মায়ের শরীরে পর্যাপ্ত folic acid থাকাটা খুব ইম্পর্টেন্ট। সেই জন্য ডাক্তাররা জেনারেলি 400 মাইক্রোগ্রাম folic acid সমন্বিত কোনো সাপ্লিমেন্ট বা ট্যাবলেট রেকমেন্ড করে থাকেন। এখন স্বাভাবিকভাবেই আপনি আমাকে জিজ্ঞেস করবেন যে কোন মেডিসিনটা নেব। আমি আবারও বলবো, মেডিসিন সাপ্লিমেন্ট অবশ্যই ডক্টরকে জিজ্ঞেস করে নেবেন, কারণ সব মেডিসিন সবার দরকার হয় না বা স্যুটও করে না। ন্যাচারালি folic acid যে সমস্ত ফোলেট, ফলিক অ্যাসিডের যে ন্যাচারাল রূপ ফোলেট, সেটা আপনি সাধারণত খাবার দাবারের সঙ্গে নিতেই পারেন, যেটা পালং শাক, গ্রিন লিফি ভেজিটেবল, নানান রকম কালারফুল যে সমস্ত ফ্রুটস, তাতে ভালো পাওয়া যায়। সবথেকে ভালো পাওয়া যায় পালং শাকে, সেগুলো ন্যাচারালি নর্মালি নিন। আর যখন আপনি প্রিন্যাটাল কেয়ারের জন্য যাবেন, কনসিভ করার আগে আপনি যে যে সাপ্লিমেন্টগুলো আপনার দরকার হবে প্রি প্রেগনেন্সি কেয়ারের জন্য ডাক্তারের কাছে গিয়ে পৌঁছাবেন, একজন ভালো ডাক্তার কিন্তু অবশ্যই আপনাকে বলবে folic acid নিন। তবে ফলিক অ্যাসিডের এই সাপ্লিমেন্টটা আপনার পিরিয়ডকে রেগুলার বা ইরেগুলার কোনো কিছুই করে না, কনসেপশনের চান্স বাড়িয়ে দেবে না, বা ফলিকল গ্রোথেরও আলাদাভাবে কোনো অংশগ্রহণ করে না। কিন্তু কনসিভ যদি হয়ে যায় তাহলে যে জাইগোটটা তৈরি হবে তাতে সমস্যা আসবে না।